স্বামীজি তো আপনারা জানেন, স্বামীজি গোটা ভারতবর্ষ হেঁটে প্রদক্ষিণ করলেন, ভারতবর্ষটাকে চিনলেন। স্বামীজি দুবার ভারতবর্ষ হেঁটে, মানে দুবার ভারতবর্ষ পরিক্রমণ করেছেন। একবার পুরোটা পায়ে হেঁটে, কিছুটা কিছুটা ট্রেনে, আর তারপরে কিছুটা কিছুটা পায়ে হেঁটে। তো স্বামীজি যখন ভারতবর্ষ ঘুরছেন, বিখ্যাত বিখ্যাত সব মানুষদের সামনে আসছেন। অজিত সিংহ কথা বললেন আমাদের প্রেসিডেন্ট সাহেব, যে অজিত সিংহ সামনে আসছেন, তখন কিন্তু স্বামীজির নাম বিবিদিষানন্দ। বিবিদিষানন্দ এবং স্বামীজি এত পপুলার হয়ে যেতেন, স্বামীজি যেখানেই যেতেন, তার জন্য স্বামীজির নামটাকে লুকিয়ে নিতেন। কি করতেন যে সচ্চিদানন্দ, বিভিন্ন সব নাম স্বামীজি নিয়েছেন। এই অজিত সিংহই বললেন যে আপনার এই বিবিদিষানন্দ নামটি অত্যন্ত খটোমটো, আপনাকে এই নামটি পরিবর্তন করতে হবে। আপনি বিখ্যাত হবেনই, গোটা জগৎ আপনার নাম জানবে, কিন্তু আপনার নাম হতে হবে একটু সহজ, সহজ বোধগম্য। সেটা হলো তিনিই দিলেন বিবেকানন্দ, বিবেকযুক্ত আনন্দ, বিবেকানন্দ। এই বিবেকানন্দ ভারতবর্ষ পরিক্রমণ করছেন, করতে করতে সাউথে গিয়ে পৌঁছালেন। আলাসিঙ্গা পেরুমাল বিখ্যাত একজন মানুষ, স্বামীজিকে যিনি আমেরিকায় পাঠিয়েছিলেন, তাদের মধ্যে এই আলাসিঙ্গা পেরুমালের আমাদের বাঙালিদের কোনো অবদান নেই বিবেকানন্দের জীবনে। এটা শুনতে খারাপ হলেও এটা সত্য। বরং আমরা চেয়েছি বিবেকানন্দকে পেছন দিকে টানতে, কিন্তু এই সাউথ ইন্ডিয়ান টিম, একদম team of group of young people, তারা চেষ্টা করলো এই আলাসিঙ্গা পেরুমালের নেতৃত্বে স্বামীজির প্রতি তারা এত বেশি অনুরক্ত হলো, তারাই কোনো একটা খবরের কাগজে পড়লো, নিউজ পেপারে, যে এরকম আমেরিকায় একটি ধর্ম মহাসম্মেলন হচ্ছে। সেই ধর্ম মহাসম্মেলনে ব্রাহ্ম সমাজ থেকে এখান থেকে প্রতাপচন্দ্র মজুমদার, যিনি কিনা স্বামীজির জীবনে গোটা জীবন স্বামীজিকে মানে স্বামীজি সম্পর্কে যত খারাপ কথা বলা যায় তিনি বলে গেছেন, ইতিহাস তাকে মনে রাখেনি, ছুঁড়ে ফেলে দিয়েছে। স্বামী বিবেকানন্দ ইতিহাস উজ্জ্বল করে দাঁড়িয়ে রয়েছেন। কিন্তু এরা সব জয়েন করছে, ব্রাহ্ম সমাজ থেকে শুরু করে সবাই এরা। এবার স্বামী বিবেকানন্দ যাবেন, তার জন্য কি তাদের কোনো ধারণা নেই, প্রায় অর্বাচীনের মতন, অর্বাচীন যুবকদের মতন। তারা স্বাভাবিকভাবেই স্বামীজির ভালোর জন্যই তারা চেয়েছেন যে স্বামীজি ওখানে গেলে এত বেশি পপুলার হবেন, স্বামীজিকে আমরা কেন ভারতে আটকে রাখবো, তিনি যদি ওখানে যান গোটা পৃথিবী স্বামীজিকে চিনবে। তাদের এটা মানে একবারে তাদের এটা প্রত্যয়, তাদের এটা একবারে মানে দৃঢ় বিশ্বাস। তারা স্বামীজিকে ওই কিছু টাকা জোগাড় টোগাড় করে চাঁদা তুলে তারা ওই সেকেন্ড ক্লাসের একটা টিকিট কেটে জাহাজে তুলে দিলেন আমেরিকায় যাওয়ার জন্য। এবং আমেরিকা যাওয়ার আগে স্বামীজি খুব একটা মানে কনফার্ম হলেন যে আমার আমেরিকায় যাওয়া উচিত কি উচিত না। তার জন্য তিনি শ্রীশ্রীমাকে চিঠি লিখলেন যে মাতা ঠাকুরানীর আমি কি এরকম একটা ধর্ম মহাসম্মেলন হচ্ছে, আমাকে এখান থেকে পাঠাচ্ছে, আমি কি যাব, এরকম চিঠি। এই চিঠি পেতে পেতে মায়ের কাছে এলো, মা উত্তর দিচ্ছেন, এবং মা উত্তর দিচ্ছেন অসাধারণ যে হ্যাঁ বাবা, তো তুমি যাও, এবং ঠাকুর চাইছেন তাই তোমাকে যেতে হচ্ছে, এরকম কিছু একটা। আর এদিকে স্বামীজি দেখছেন, স্বামীজির দর্শন তো অন্যরকম। স্বামীজি দেখছেন যে ওই সাগর পেরিয়ে ঠাকুর হেঁটে চলে যাচ্ছে আর স্বামীজিকে ডাকছে। ব্যাস, স্বামীজি একবারে সিদ্ধান্ত নিয়ে নিলেন, আর কোনো দোটানা না। হরি মহারাজ তুরিয়ানন্দজিকে বলছেন যে হরি ভাই জানো, ওইখানে যা হচ্ছে আমার মন বলছে এর জন্যই হচ্ছে, নিজের জন্য, নিজের কথা ইয়ে করে বলছেন যে মনে হচ্ছে এর জন্যই হচ্ছে। ওই বিবেকানন্দের উদ্বোধন 11ই সেপ্টেম্বর আমাদের ভারতবর্ষের স্বাধীনতার প্রথম পদক্ষেপ এই 11ই সেপ্টেম্বর। 11ই সেপ্টেম্বর না এলে 1947 সালের 15ই জানুয়ারি 15ই আগস্ট হয় না। এটা ভেবে দেখবেন, এই ঘটনা না ঘটলে, স্বামী বিবেকানন্দ উঠে না দাঁড়ালে এই বিপ্লব, জাতীয়তাবোধ এসব আসে না। আমাদের ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীদের যেখানে যেখানে রেড করা হয়েছে সেখানে সেখানে দুটো জিনিস পাওয়া গেছে, একটা হলো স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা, আর একটা হলো ভগবত গীতা। স্বামীজিকে ওরা টার্গেট করে নিল যে না, এই লোকটি এই স্বাধীনতার পেছন থেকে মন্থনা দিচ্ছে। তাই এই 11ই সেপ্টেম্বর এই স্বামী বিবেকানন্দ, ইনি না থাকলে কোনো কিছু হতো না, আমাদের স্বাধীনতা আসতো না। আমরা দেশের যত নায়কদের দেখি, মানে নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে মহাত্মা গান্ধী, মাস্টারদা সূর্য সেন থেকে আমাদের বাঘা যতীন, প্রত্যেকে স্বামীজির দ্বারা ইন্সপায়ার। প্রীতিলতা ওয়াদ্দেদার, হ্যাঁ, এরা প্রত্যেকে স্বামীজির দ্বারা ইন্সপায়ার। তো এই কিন্তু এই সব কিছুর কিন্তু মূল এই শিকাগো বক্তৃতা। স্বামীজিকে তারপর তারা পাঠিয়ে দিল। তারপর একটা একটু বললামও বোধহয় বলার মধ্যে, স্বামীজি গিয়ে পৌঁছালেন, গিয়ে খবর নিয়ে জানলেন যে অলরেডি 3 মাস আগে এটা ক্লোজড হয়ে গেছে, সেখানে আর কোনো রকমভাবে যে নতুন করে অংশগ্রহণ করবেন স্বামীজি সেই সুযোগ নেই। সেই সুযোগ করার জন্য তিনি বিভিন্ন জায়গায় ঘুরলেন, পারলেন না। একটু কম খরচে একটু থাকবেন, এতগুলো দিন থাকতে হবে তো। তিনি অনেক আগে পৌঁছে গেছেন, বেশ কয়েক মাস আগে। তাকে 11ই সেপ্টেম্বরে বক্তৃতার মানে প্রথম ধর্ম মানে যে মেলা, ধর্ম মেলা, ধর্ম সম্মেলনের যে মেলা, সেটা হবে 11ই সেপ্টেম্বর থেকে, এবং প্রথম বক্তৃতা সেটাও হবে ওই দিন থেকে। এবং সেই কারণে স্বামীজি চলে গেলেন ডেট্রয়েটে, কম খরচে থাকবেন বলে সেখান থেকে ফিরে এলেন। তারপরে তো বললাম জন রাইট থেকে স্বামীজি তারপরে একটু একটু করে সমস্ত কিছু ব্যবস্থা করলেন। করে স্বামীজি যখন যেদিনকে যাচ্ছেন সেই সময়ের অভিজ্ঞতা অসাধারণ। আমরা গম্ভীর মহারাজ লিখেছেন, স্বামীজি ঘুরে ঘুরে দেখছেন গোটা, মানে নিজেকে কোথাও গিয়ে একটা মানে মনে হচ্ছে যেন স্বামীজির ওই জায়গাগুলো পড়লে যে স্বামীজি ধর্ম মেলায় ঘুরে বেড়াচ্ছেন, গোটা পৃথিবীর প্রতিনিধিরা সেখানে ছড়িয়ে রয়েছে, স্বামীজি ঘুরছেন আর তাদেরকে দেখছেন, বিভিন্ন দেশের কালচার, বিভিন্ন দেশের হেরিটেজ, সেই সব কিছু আলোচিত হয়েছে, প্রদর্শনী হয়েছে। স্বামীজি দেখতে দেখতে অবাক হয়ে যাচ্ছেন। স্বামীজির তো ইতিহাস প্রবণতা, ইতিহাস চর্চার প্রবণতা সাংঘাতিক, এইসব যত দেখছেন আরো মুগ্ধ হয়ে যাচ্ছেন আর নিজেকে হারিয়ে ফেলছেন। আমি কি বলবো, এ তো বিশাল মঞ্চ, এ তো বিশাল কিছু। এই ধর্ম মহাসম্মেলনে আমি কি বলবো? আগেই বলেছি যে আমেরিকার কলম্বাসের আমেরিকা আবিষ্কারের 400 বছর পূর্তি উপলক্ষে এই মেলা, এই ধর্ম সম্মেলন। তারপরে ওই হলেতে গিয়ে তিনি আর্ট ইনস্টিটিউট, সেই আর্ট ইনস্টিটিউটের হলেতে গিয়ে, এখন হলটা যদিও দেখলে মনে হয় অনেকটা ছোট, কিন্তু গম্ভীরানন্দজি লিখেছেন, এবং ওদের যে পোর্টাল, এখন ওই পোর্টালটা আছে, ওই পোর্টালে দেখবেন একদম পরিষ্কার লেখা আছে যে সেই দিন সেই সভায় ৭,০০০ লোক উপস্থিত ছিল। নিন্দুকেরা বলে অনেক কথা, ৭,০০০, এবার মানে তারা যেন ফিতে দড়ি নিয়ে মেপে মেপে বলছে যে না ৭,০০০ লোক হতে পারে না, হতে পারে না, এখন হল ছোট হয়েছে, বোঝা যায়। সেই বিশাল হলে স্বামীজি গিয়ে উপস্থিত। এমন একটা দেশ থেকে এসছেন যেই দেশ, কেন বললাম ভারতের স্বাধীনতার প্রথম পদক্ষেপ, তার আগে রাজা রামমোহন রায় গেছেন। রাজা রামমোহন রায় গিয়ে ভারতবর্ষের ইয়ের জন্য কোনো কাজ তিনি করেননি বা কাজ করার অবকাশ ছিল না। তিনি নিজে পড়াশোনা করেছেন, নিজে অন্যান্য কাজ, বক্তৃতা দিয়েছেন বা অন্যান্য অনেক কিছু ইন্সপায়ার্ড হয়েছেন ওখান থেকে এসে, মানে খ্রিস্টান স্টাইলে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছেন, এই সব কিছু হয়েছে। কিন্তু ভারতবর্ষের ভারতীয় ধর্মের কথা, শুধু কি ধর্মের কথা না, কিন্তু স্বামীজির যে ওই দিনের বক্তৃতা, প্রথম দিনের বক্তৃতা, তারপর পেপার অন হিন্দুইজম তিনি একটা বক্তৃতা দিয়েছেন, অনেক কিছু, কিন্তু এখানে হিন্দু আর এই সিন্ধু নদীর তীরের এই দেশ, এই দুটো এক হয়ে গেছিল। স্বামীজি গিয়ে আমাদের দেশের উদারতা, আমাদের দেশের যে বলিষ্ঠতা, আমাদের দেশের সনাতন যে ঐতিহ্য, সেই কথা বলছেন। স্বামীজিকে বললাম যে স্বামীজিকে যখন এবার নাম অ্যানাউন্স হতে থাকলো, ধর্ম মহাসম্মেলন চলছে সারাদিন ধরে, প্রত্যেকের নাম অ্যানাউন্স হতে হতে একবারে শেষকাল স্বামীজিকে বলা হয়েছে যে আপনি এবার বলুন। স্বামীজি বলছেন আর কেউ নেই? না, আর কেউ নেই, এবার আপনি। তিনি শেষে গিয়ে বললেন, শেষে গিয়ে তিনি উঠে দাঁড়ালেন। স্বামীজি বলছেন আমি ভয় পাচ্ছি। সেই সময় গিয়ে যখন ওই পোডিয়ামের সামনে গিয়ে দাঁড়াচ্ছেন, তিনি দেখছেন যে তার পাশে এসে ঠাকুর দাঁড়িয়েছে। আসলে তিনি হলেন অর্জুন, আর শ্রীকৃষ্ণ অর্থাৎ শ্রীরামকৃষ্ণ পেছনে দাঁড়িয়ে। ঠাকুরই ওই স্বামী বিবেকানন্দের মুখে মুখ দিয়ে সেদিনের ওই বক্তৃতা, প্রথম দিনের বক্তৃতাই স্বামী বিবেকানন্দকে সাফল্য এনে দিয়েছিল। তিনি মা সরস্বতীকে প্রণাম করলেন এবং প্রণাম করে বক্তৃতা দিলেন। শুরু করলেন কি দিয়ে না, sisters and brothers of America. আমিও তো এই কথাটা বললাম, হাততালি পড়লো কি পড়লো না? পড়ে না। Swami Vivekananda sisters and brothers of America এই কথা বলাতে বিশ্ব সৌভ্রাতৃত্বের যে বীজ, ওই দিন ওই মঞ্চে ওইখানে দাঁড়িয়ে স্বামী বিবেকানন্দ বপন করে দিয়েছেন। আমরা এখন অনেক বড় বড় কথা বলি, গ্লোবাল ভিলেজ, বিশ্বায়ন ইত্যাদি। স্বামী বিবেকানন্দের থেকে বড় বিশ্বায়নের জনক আর কেউ নেই, কেউ হতে পারে না। ওই বিশ্বায়নের জনক সেই দিন ওই বিশ্বায়নকে জন্ম দিয়েছিলেন যেদিন তিনি আমেরিকার মাটিতে দাঁড়িয়ে একটা ঔপনিবেশিক দেশের প্রতিনিধি মতন একবারে মানে সহায় সম্বলহীন হয়ে অপমানে লাঞ্ছনা গঞ্জনায় মানে পতিত হয়ে গিয়ে ওই বিশ্ব ধর্ম সম্মেলনের মঞ্চে দাঁড়িয়ে যেদিন স্বামী বিবেকানন্দ বলেছিলেন the sisters and brothers of America, ওই দিনই বিশ্ব সৌভ্রাতৃত্বের বীজ তিনি বপন করে দিয়েছিলেন। একজন ভারতীয় গিয়ে দাঁড়িয়েছিলেন যে দেশকে নেটিভ ইন্ডিয়া বলা হয়েছে, যে দেশকে অপমানের চোখে দেখা হয়েছে, না জানি স্বামী বিবেকানন্দ বলার আগে কতজনে আরো ব্যঙ্গবিদ্রুপ করেছে, কারণ এই প্রতাপচন্দ্র মজুমদারের মতন এত কীট সদৃশ্য মানুষজন সেখানে ছিল, তারাও নিশ্চয়ই। কিন্তু স্বামীজির একজন বন্ধু ছিলেন, তিনিও আমাদের এই অঞ্চল থেকে খুব অনতি দূরেই তিনি একটি আশ্রম প্রতিষ্ঠা করেন। তিনি হলেন অনাগরিক ধর্মপাল, স্বামীজির সাংঘাতিক বন্ধু। তিনি স্বামীজিকে কিন্তু স্বামীজির সঙ্গে সঙ্গে ছিলেন, স্বামীজির দ্বারা ইন্সপায়ার্ড হয়েছিলেন। তাদের দুজনের মধ্যে অদ্ভুত একটা বন্ধুত্ব। এই বন্ধুত্ব নিয়ে চর্চা হয় না খুব একটা, কিন্তু অদ্ভুত বন্ধুত্ব। এই পড়লে বোঝা যায় স্বামীজি অনাগরিক ধর্মপাল বেলুড় মঠে গেছে বন্ধুর কাছে, একদম নিখাদ বন্ধুত্ব, বন্ধুর কাছে গেছে অনাগরিক ধর্মপালের যাতে তিনি বলছেন, স্বামীজি লিখছেন ওই অনাগরিক ধর্মপালকে নিয়ে, আমি এখানে দেখলাম কত বড় হৃদয়ের একজন মানুষ। স্বামীজি সবারই বড় হৃদয় দেখতেন, এটা একটা অদ্ভুত। স্বামীজি নিজেই বলছেন আমি এই হৃদয় দিয়ে, আমার হৃদয়টাই এত বড় হয়ে গেছে, আসলে তার হৃদয়টাই এত বড় যে তিনি সবার হৃদয় বড় দেখেন। তিনি বলছেন যে আমার হৃদয়টা এত বড় হয়ে গেছে, আমার ভয় হয় আমি কোনোদিনও না বিস্ফোরণের মতন ফেটে পড়ি। তার সেই বিশাল হৃদয় দিয়েই তিনি বলছেন তার বিশাল হৃদয়ের বন্ধু হলেন অনাগরিক ধর্মপাল। সেই অনাগরিক ধর্মপাল তার সঙ্গে আছেন। তিনি ওই বললেন the sisters and brothers of America, যে ধর্ম কিনা যুগ যুগ ধরে পার্সি, ইহুদি তাদের সবাইকে আশ্রয় দিয়েছে, যে ধর্মমত কখনো কাউকে মানে অ্যাসিমিলেশন অর্থাৎ মানে কাউকে কারোর ক্ষতি করেনি, সংকোচিত হয়নি সেই ধর্ম কখনো, সেই ধর্ম কখনো বদ্ধ কুহার মধ্যে যায়নি। স্বামীজি পরবর্তীকালে ওই শিকাগো বক্তৃতার পরপর যে সিরিজ, সেই সিরিজে বলবেন যে কুয়োর ব্যাঙের গল্প, যে কুয়োর ব্যাঙ কখনো এই ধর্ম হয়নি। এই ধর্ম আসলে উদারতার ধর্ম হয়েছে, এই ধর্ম আসলে মানুষকে আশ্রয় দেওয়ার ধর্ম হয়েছে, এই ধর্ম আসলে যারা পতিত, যাদের কোনো আশ্রয় নেই, তাদের জন্য একমাত্র এই ধর্ম দাঁড়িয়েছে। আসলে এই ধর্মের নামান্তর হলো আমাদের দেশ, আমাদের দেশ, আমাদের দেশের মানবতার ধর্ম। হিন্দু ধর্ম তো বটেই। এই হিন্দু ধর্ম স্বামীজি বলছেন হিন্দুকে আমরা এখন হিন্দু বলতে অন্যরকম বুঝি, কিন্তু হিন্দুকে সিন্ধু নদীর তীরে যারা বসবাস করে, আমরা সবাই হিন্দু। হিন্দু আমরা সেদিন হতে পারবো। স্বামীজি বলছেন না যে হিন্দু মানে যে বৌদ্ধিস্ট তার উচিত প্র্যাকটিস করা, কত ভালো সে বৌদ্ধিস্ট হতে পারে। আমরা হিন্দু, আমরা কত ভালো হিন্দু হতে পারি। আর ভালো হিন্দু হব কি করে? আমাদের ওই সংকোচন আসবে না, আমাদের হৃদয়টা আরো প্রসারিত হবে। হৃদয়টাকে প্রসারিত করে সকলকে আমরা বড় করে দেখতে পারবো। স্বামীজির ওই দিনের ওই প্রথম বক্তৃতা, প্রথম দিনের বক্তৃতা স্বামীজিকে এত প্রচার দিল যে আমেরিকার শহরে আপনারা দেখবেন, আগে তো বাঙালির ঘরে ঘরে থাকতো ওই the Hindu monk of India, Hindu, ওই হিন্দু কথাটা শব্দটার সঙ্গেই কিন্তু মানে একবারে সমার্থক করে নেবেন Bharat, Hindu monk of India. স্বামীজির সেই ওই বিখ্যাত কোমরে ইয়েতে হাত দেওয়া, হাত দুটিকে জড়ো করা সেই পোজের ছবি, এবং গোটা আমেরিকা শহরে মানে ছেয়ে গেল। ভারতবর্ষে সেই খবর এসে পৌঁছাবে কিছু পরে, কিন্তু সেই আমেরিকার গোটা শহর, শিকাগো শহর স্বামী বিবেকানন্দের পোস্টারে ছেয়ে গেল। এত জনপ্রিয় হয়ে উঠলেন ওই একটা রাত্রি। স্বামীজি, যেই স্বামীজি রাত্রিবেলা রাস্তায় কাটিয়েছেন তার একদিন দুদিন আগেও সেই স্বামীজিকে দেওয়া হলো একটা সাংঘাতিক বিশাল হোটেলের ঘর, অদ্ভুত বিশাল পালঙ্ক সদৃশ্য একটি ঘর। স্বামীজি শুতে পারতেন তো? স্বামীজির সাফল্যের দিন, স্বামীজির সাফল্য না, ভারতবর্ষের সাফল্য। স্বামীজির সাফল্য তো বটেই, গোটা দেশে গোটা পৃথিবীর সামনে ভারতবর্ষের কথা শুনিয়েছেন, অতগুলো লোককে চুপ করে বসিয়েছেন, হাততালি পেয়েছেন, সাংঘাতিক হাততালি, 5 মিনিট ধরে হাততালি পড়েছে, ভারতবর্ষের জন্য পড়েছে, ভারতবর্ষের প্রতিনিধির জন্য পড়েছে। অবাক কাণ্ড, অবাক করার মতন। বিশ্ব ইতিহাসে এরকম ঘটনা খুব কম ঘটে, এরকম একটা ঘটনা ঘটেছে এবং যিনি ঘটনাটা ঘটিয়েছেন তাকে দেওয়া হয়েছে একটা ওই পলঙ্ক সাদৃশ্য বিশাল ঘর, সেই ঘরে গিয়ে তিনি শোবেন সেই দিন রাত্রিরে, এটাই স্বাভাবিক ছিল। স্বামী বিবেকানন্দ শুলেন না, এখানেই স্বামী বিবেকানন্দ তিনি সেই সারা রাত্রির ওই স্বামীজি যে ঘর দেওয়া হয়েছিল ওই ঘরের মাটিতে পড়ে মুখ গুজে কাঁদলেন। কেন কাঁদলেন? আমার দেশের মেয়েরা, আমার দেশের ছেলেরা, আমার দেশের মানুষজন খেতে পারে না, আর আমি কি নেই পালঙ্কে শোবো? তারপরে স্বামীজির পরপর বক্তৃতা, বিশেষত পেপার অন হিন্দুইজম। স্বামীজি অদ্ভুত অদ্ভুত সব ঘটনার ইয়ে দিলেন। ওই কুয়োর ব্যাঙ, কুয়োতে একটা ব্যাঙ থাকতো, একটা সাগরের ব্যাঙ এসে একদিন ভুল করে পড়ে গেল কুয়োর মধ্যে। কুয়োরের ব্যাঙ, সাগরের ব্যাঙকে জিজ্ঞাসা করছে কুয়োর ব্যাঙ, তুমি কোথায় থাকো? ও বলছে আমি সাগরে থাকি। বলছে তোমার সাগরটা কত বড়? আমার এই কুয়োর থেকেও বড়। সে বলছে তুমি কি বলছো, তুমি সাগর না দেখলে বুঝবে কি করে কত বড়? বলছে হতেই পারে না, তুমি মিথ্যা কথা বলছো। অর্থাৎ আমরা খ্রিস্ট হয়ে জন্মাই, হিন্দু হয়ে জন্মাই, আমরা যেন হিন্দুত্বের আবর্তে বদ্ধ হয়ে না মরি। স্বামীজি একবারে পরপর পরপর স্বামীজির তারপর থেকে স্বামী বিবেকানন্দের যে জনপ্রিয়তা, স্বামী বিবেকানন্দের গোটা পৃথিবীর সামনে স্বামী বিবেকানন্দ দাঁড়ালেন। ঐতিহাসিক বক্তৃতা, এই একটা বক্তৃতার যে এই তাৎপর্য থাকতে পারে, এবং সেই বক্তৃতার প্রতি বছর সেই বক্তৃতার প্রথম দিনটিকে আমরা উদযাপন করি 11ই সেপ্টেম্বর। ওই 11ই সেপ্টেম্বর আসলে বিশ্বমঞ্চে স্বামী বিবেকানন্দের আবির্ভাব, ওই দিনটাকে আমরা উদযাপন করছি। কিন্তু এই দিনের উদযাপনের মধ্যে দিয়ে আমাদের ভারতবর্ষের স্বাধীনতার প্রথম পদক্ষেপটিকে আমরা উদযাপন করি। স্বামীজি ওই দিন গিয়ে দাঁড়িয়েছিলেন বলেই কিন্তু আজকে আমাদের রামকৃষ্ণ মিশন, ওই দিন গিয়ে দাঁড়িয়েছিলেন বলেই কিন্তু আজকে হিন্দু ধর্মের এত ব্যাপকতা। আজকে আমেরিকার প্রেসিডেন্ট এসেও মানে ট্রাম্পকে সচরাচর ইয়ে করা হয় না, বারাক ওবামা এসেও স্বামীজির নাম, ইয়েও এসেও স্বামীজির নাম, আমরা বুঝতেই পারি না, আমরা অবাক হয়ে যাই যে তার কি বিশালতা, মাত্র 39টা বছরের জীবন। এবং এই সেই বক্তৃতার ফলে স্বামীজির দীর্ঘ আমেরিকা বাস শুরু হলো এবং তার এই বিশ্বধর্ম মহাসম্মেলনে বক্তৃতা, এবং তার পরবর্তীতে তিনি যত বক্তৃতাই দিয়েছেন না কেন তাকে শেষেই বলতে দেওয়া হতো, কারণ হলো তার বক্তৃতা শেষ হয়ে গেলে আর কেউ থাকবে না। স্বামী বিবেকানন্দের এই আবির্ভাব বিশ্বধর্ম সম্মেলনের এই মঞ্চে, এটা একটা অভাবনীয় যুগান্তকর দৃষ্টি মানে ঘটনা। স্বামীজির জন্ম 11ই সেপ্টেম্বর, ঠিক, এই সরি, স্বামীজির জন্ম 12ই জানুয়ারি, ঠিক, কিন্তু স্বামী বিবেকানন্দের বিবেকানন্দ চিতভাবে আবির্ভাব হলো এই 1893 সালের 11ই সেপ্টেম্বর। এটা আমাদের মনে রাখতে হবে এই দিনটিকে। এই দিনটি উদযাপনের দিন, এই দিনটি আমাদের ভারতীয়ত্বের যে জাগরণ, ভারতীয়ত্বের যে উদযাপন, সেটারও দিন। স্বামীজির 11ই সেপ্টেম্বরের ঠিক আগেই, এই প্রাক 11ই সেপ্টেম্বরে স্বামীজিকে, ঠাকুরমা স্বামীজিকে শ্রদ্ধা, আভূমি সাষ্টাঙ্গ প্রণাম জানাই। এবং আপনাদের সঙ্গে এরপরে বোধহয় দেখা হবে দুর্গাপুজোর পর। তাই সবাইকে প্রাক শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। খুব সুন্দর করে পুজো কাটান, আনন্দ করুন। বছরে একবার মা আসেন, আমরা মেতে উঠি সবাই। পরবর্তী ক্লাসগুলিতে স্বামীজির শৈশব জীবনীতেই থাকবো। ঠাকুরমা স্বামীজিকে আবারও প্রণাম জানাই।